ভালোর জন্য মিকি সেই মহাকাশ মিশনের জন্য রাজি হয়, কারণ তার কাছে মনে হচ্ছে মানুষ যদি নতুন একটা বসবাসযোগ্য গ্রহ পেয়ে যায় তাহলে পৃথিবীর জনসংখ্যা কমে যাবে এবং পৃথিবীও স্টেবল হবে ওই ওর টাকা দিয়ে, আবার ওরও ওই জায়গায় ভালো একটা কিছু করতে পারবে। আর তাছাড়া অন্য একটা গ্রহ দেখার আকর্ষণ কার বা নেই। তো যাই হোক, এরপরও যখন ফর্ম পূরণ করে তখন একটা ওয়ার্কার মিকিকে সব বুঝিয়ে দেয় কিভাবে তার মেমোরি এবং পুরো শরীরকে স্ক্যান করে একটা ব্রিক স্টোরেজে সেভ করে রাখবে, যাতে মিকি যদি মারা যায় সেই একই মেমোরিতে সে আবার জীবিত হবে। তো এরপর মিকি ক্রুদের সাথে অন্য গ্রহ খোঁজার স্পেস মিশনে রওনা দেয়, যেখানে ওদের লিডার হচ্ছে মিস্টার মার্শাল নামের একজন ব্যক্তি। অবশ্যই বুঝতেই পারছো এটা অ্যাভেঞ্জারের হাল্ক। তো যাই হোক, সে সবার উদ্দেশ্যে একটা বক্তৃতা দেয় যে দীর্ঘ 4 বছরের যাত্রার পর মানুষ তাদের নতুন একটা বসবাসযোগ্য আবাসস্থল আইস গ্রহে পৌঁছাবে, আর তাই সেখানে তাদেরকে গিয়ে গবেষণা করতে হবে যাতে ওই গ্রহটা বসবাসযোগ্য হয় এবং কিভাবে আস্তে আস্তে বাকি মানুষদেরও সেখানে মাইগ্রেট করানো যায়। এবং এই মিশনের জন্য তাদের কাছে যথারীতি যথেষ্ট খাবার ছিল, স্টোর করা ছিল অনেক কিছু। কিন্তু এই মিশনের বেশ কিছু নিয়ম কানুন রয়েছে। নিয়ম কানুন হচ্ছে একজন ক্রু মেম্বার আরেকজন ক্রু মেম্বার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবে না, কারণ তাদের খাবার সীমিত, সীমিত রিসোর্সেস। এখানে তো আর ওই সিজার করা বাচ্চা কাচ্চা পালার মতো জিনিস নাই, খাবারেরও ঝামেলা। তো এই জন্য ঝুঁকি নেওয়ার কোনো অনুমতি নাই। তো মিকিও বাকি ক্রু মেম্বারদের সাথে এগুলো শোনে। আর এরপর নাসা নামের একটা মেয়ের সাথে তার পরিচিত হয়, মানে একটা কৃষ্ণাঙ্গ মেয়ে, এবং তার প্রেমেও পড়ে যায় এবং তারা করে কি গোপনে মিলিত হয়, মানে তাদের ঘনিষ্ঠ নিয়মও ভেঙে ফেলে। তবে যদিও তারা একসাথে আনন্দ ছিল, তবে নাসা জানতো যে ভবিষ্যতে মিকির আরো অনেক ভার্সন আসবে। তো এই জন্য খুব একটা ভয় পেত না যে মিকি যদি এইটা মারাও যায় নতুন ভার্সনের তো সব